অধ্যায় তিন, প্রথম পরীক্ষা ও ব্যর্থতার স্বাদ। করিম সাহেব আলতাফের চোখে সেই অদম্য জেদ এবং আকাঙ্ক্ষা দেখতে পেলেন। তিনি জানতেন, শুধু মুখের কথায় মানুষের ভেতরের শক্তি মাপা যায় না, এর জন্য প্রয়োজন কঠিন পরীক্ষা। তিনি মৃদু হেসে বললেন, আলতাফ, তোমার সাহস আছে। আমি তোমাকে একটি কাজ দেব। আজ থেকে তুমি আমার হয়ে কাজ করবে, কিন্তু তোমার প্রথম কাজটি হবে একদম ব্যতিক্রমী এবং কঠিন। আলতাফ উৎসাহ নিয়ে মাথা নাড়ল, আমি প্রস্তুত সাহেব, যে কোনো কাজ। করিম সাহেব তার টেবিলের ড্রয়ার থেকে একটি লুঙ্গি বের করলেন। এটি ছিল সাধারণ সুতির একটি লুঙ্গি, কোনো বিশেষ কারুকাজ বা চাকচিক্য ছিল না। তিনি লুঙ্গিটি আলতাফের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, এই লুঙ্গিটি তুমি আজই বিক্রি করবে। এর দাম দুই টাকা, কিন্তু শর্ত হল এটি তোমাকে এমন একজন ব্যক্তির কাছে বিক্রি করতে হবে যিনি এটি কিনতে চান না বা যার এটি কেনার সামর্থ্য নেই। তুমি তাকে বুঝিয়ে সুঝিয়ে তার প্রয়োজন তৈরি করে এটি বিক্রি করবে। আলতাফ অবাক হয়ে লুঙ্গিটির দিকে তাকাল। সে তো গ্রামে থাকতে লুঙ্গি পরেছে, অন্যের লুঙ্গি দেখেছে, কিন্তু কখনো লুঙ্গি বিক্রি করার কথা ভাবেনি, তাও আবার এমন একজনকে যার প্রয়োজন নেই। তার মাথায় ঢুকছিল না কিভাবে এটা সম্ভব। তবে করিম সাহেবের মুখের দিকে তাকিয়ে সে কোনো প্রশ্ন করার সাহস পেল না। সে লুঙ্গিটি হাতে নিয়ে মাথা নেড়ে সম্মতি জানাল। রহমান সাহেব আলতাফের কাঁধে হাত রেখে বললেন, যাও বাবা, চেষ্টা করো, আল্লাহ আছেন। আলতাফ লুঙ্গিটি নিয়ে বাজার পানে চলল। শহরের অলিগলি, ছোট ছোট দোকান, ব্যস্ত পথচারী সব কিছুই তার কাছে অপরিচিত মনে হচ্ছিল। সে ভাবতে লাগল, কিভাবে এমন একজন লোককে খুঁজে বের করবে যে লুঙ্গি কিনতে চায় না, আর তাকে কিভাবে এই লুঙ্গিটা বিক্রি করবে। তার গ্রামের অভিজ্ঞতা দিয়ে সে এই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিল না। সে তো শুধু কৃষিকাজই জানে, পণ্য বিক্রয়ের কোনো অভিজ্ঞতা তার ছিল না। প্রথমেই সে বাজারের এক কোণে বসে থাকা একজন বৃদ্ধকে দেখল। বৃদ্ধ লোকটি মলিন পোশাকে উদাস ভঙ্গিতে বসেছিলেন। আলতাফ তার কাছে গিয়ে বলল, চাচা, একটা ভালো লুঙ্গি নেবেন? একদম সস্তা, মাত্র দুই টাকা। বৃদ্ধ লোকটি একবার লুঙ্গির দিকে তাকিয়ে বিমর্ষ মুখে বললেন, বাবা, আমার দুবেলা খাবারের পয়সা নেই, লুঙ্গি দিয়ে কি করব? আমার কাছে টাকা নেই। আলতাফ কিছুক্ষণ তার সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু বৃদ্ধটি কোনো আগ্রহ দেখালেন না। আলতাফ ব্যর্থ হয়ে ফিরে এলো।
এরপর সে এক জীর্ণ বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। সেখানে একজন মহিলা কাপড় সেলাই করছিলেন। আলতাফ ভাবল, হয়তো তার পরিবারের কারো লুঙ্গি প্রয়োজন হতে পারে। সে ভেতরে গিয়ে বলল, আপা, একটা ভালো লুঙ্গি আছে, লাগবে? মহিলাটি চোখ তুলে তাকিয়ে বললেন, ভাই, ঘরে নতুন লুঙ্গি আছে, আর দরকার নেই। আলতাফ অনেক বোঝানোর চেষ্টা করল, লুঙ্গির কাপড়ের মান, দীর্ঘস্থায়িত্ব, কিন্তু মহিলাটি শুনলেন না। আলতাফের মন দমে গেল। এভাবে দুপুর গড়িয়ে বিকেল হল। আলতাফ শহরের এক মাথা থেকে আরেক মাথা ঘুরল। সে অনেক মানুষের কাছে গেল, দিনমজুর, রিকশাচালক, ছোট ব্যবসায়ী। কেউ আগ্রহ দেখাল না। কেউ সরাসরি বলল তাদের লুঙ্গি দরকার নেই, আবার কেউ বলল তাদের কাছে কেনার মতো টাকা নেই। আলতাফের আত্মবিশ্বাস ক্রমশ কমতে লাগল। তার মনে হতে লাগল সে আসলে এই কাজের জন্য নয়। সে তো একজন কৃষকের ছেলে, তার এই শহরের মানুষের মন বোঝা বা তাদের জিনিস বিক্রি করার কৌশল জানা নেই। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ছে, আলতাফ তখন প্রায় নিরাশ। তার শরীর ক্লান্ত, মন হতাশার ভারে নুয়ে পড়েছে। সে তার ভেতরের প্রতিটা শক্তি ক্ষয় করে ফেলেছে। সে একটিও লুঙ্গি বিক্রি করতে পারেনি। তার মনে হতে লাগল করিম সাহেব হয়তো তাকে ভুল সুযোগ দিয়েছেন, অথবা সে নিজেই এই সুযোগের যোগ্য নয়। তার গ্রামের সহজ জীবন, পরিচিত মুখ আর ক্ষেতের গন্ধ তার মনে পড়ছিল। শহরে এসে সে কেবল ব্যর্থতার মুখ দেখছে। লুঙ্গিটি হাতে নিয়ে আলতাফ করিম সাহেবের দোকানের দিকে ধীর পায়ে ফিরে চলল। তার বুক ধরফর করছিল। সে ভয়ে ভয়ে করিম সাহেবের কক্ষে প্রবেশ করল। করিম সাহেব তখনও টেবিলে কাজ করছিলেন। আলতাফকে দেখে তিনি মুখ তুলে তাকালেন। আলতাফের মলিন মুখ আর হাতে থাকা অবিকৃত লুঙ্গি দেখে তিনি সব বুঝতে পারলেন। আলতাফ ভয়ে ভয়ে মাথা নিচু করে বলল, স্যার, আমি পারিনি, আমি একটিও লুঙ্গি বিক্রি করতে পারিনি। তার কণ্ঠস্বর ভেঙে যাচ্ছিল, তার চোখে জল এসে গিয়েছিল। সে নিজেকে পুরোপুরি অযোগ্য মনে করছিল। করিম সাহেব কিছুক্ষণ আলতাফের দিকে তাকিয়ে রইলেন। তার মুখে কোনো বিরক্তির চিহ্ন ছিল না, বরং তার চোখে ছিল এক ধরনের সহানুভূতি এবং প্রজ্ঞা। তিনি আলতাফকে বসতে বললেন। আলতাফ ভাবছিল করিম সাহেব হয়তো তাকে তিরস্কার করবেন বা কাজ থেকে বের করে দেবেন, কিন্তু করিম সাহেব একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আলতাফ, হতাশ হইও না। এই ব্যর্থতা তোমার শেষ নয়, বরং এটি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ শুরু। আমি জানতাম তোমার পক্ষে এই কাজটি এত সহজে করা সম্ভব হবে না। আলতাফ অবাক হয়ে করিম সাহেবের দিকে তাকাল। কিন্তু স্যার, আমি তো কোনো কাজই করতে পারলাম না, আমার দ্বারা কিছু হবে না।
করিম সাহেব হেসে বললেন, তুমি ভুল ভাবছ আলতাফ। তুমি আজ যা শিখেছ তা হাজার টাকা দিয়েও কেনা যায় না। তুমি মানুষের মন বুঝতে পারোনি, তাদের প্রয়োজন তৈরি করতে পারোনি, তাদের বিশ্বাস অর্জন করতে পারোনি। আর এই সব কিছুই হল একজন সফল মানুষ হবার মূল মন্ত্র। আলতাফ তখনও হতবিভোর হয়ে বসেছিল। তার ব্যর্থতা তাকে একটুও আশার আলো দেখতে দিচ্ছিল না। কিন্তু করিম সাহেবের শান্ত, আত্মবিশ্বাসী কণ্ঠস্বরে যেন এক অদ্ভুত জাদু ছিল। এই ব্যর্থতার অভিজ্ঞতা আলতাফের মনে গভীর ছাপ ফেলল। সে নিজেকে আরও দুর্বল মনে করল। তার স্বপ্ন যেন আরও দূরের মনে হচ্ছিল। কিন্তু এই ব্যর্থতাই তাকে সফলতার পথে এগিয়ে যাবার জন্য নতুন এক দিগন্ত উন্মোচন করবে, যা সে তখনও জানত না। এই চরম হতাশার মুহূর্তে করিম সাহেব তাকে এমন কিছু দেবেন যা তার জীবনের গতিপথ চিরতরে বদলে দেবে।